Welcome back to our channel estudypad। আজ আমাদের আলোচ্য বিষয় দশম শ্রেণীর রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞানের kose dekhi 26.4। এর পূর্বেই আমরা 26.1 থেকে 26.3 পর্যন্ত যে সমস্যাগুলি আছে তার সমাধান করেছি। প্লেলিস্টের লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে, চাইলে সেগুলো সেখান থেকে দেখে নিতে পারো। আজ আমরা 26.4-এর পার্ট 1 নিয়ে আলোচনা করব, অর্থাৎ sankhaguruman এর যে সমস্যাগুলি দেওয়া আছে। এর পূর্বেই আমরা sankhaguruman এর যে সমস্যাগুলি আছে অর্থাৎ প্রয়োগ, সেই প্রয়োগগুলির বিস্তারিত আলোচনা করেছি এবং সমাধান করেছি, এবং sankhaguruman নিয়েও একটি আলোচনামূলক ক্লাস করিয়েছি, সেখানে sankhaguruman সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। দেখো, এখানে একের দাগের যে সমস্যাটি বলা হয়েছে যে আমাদের 16 জন বন্ধুর প্রতিদিন স্কুল যাতায়াত ও অন্যান্য খরচের প্রাপ্ত টাকার পরিমাণ বলে দেওয়া হয়েছে কত? 15, 16, 17, 18, 19, 17, 15, 10, 17, 16, 15, 16 এবং 18, 11। আমাদের বন্ধুদের প্রতিদিনের যাতায়াত পাওয়া, এখানে পাওয়া অর্থের sankhaguruman নির্ণয় করি। তাহলে এখানে আমাকে কি বলে দেওয়া আছে? এখানে প্রতিদিনের কতজনের বলা আছে? 16 জনের বলে দেওয়া আছে। তাহলে আমরা প্রথমে কি করব, এই তথ্যটাকে মানের ঊর্ধ্বক্রমে সাজাবো। ঠিক আছে, ঊর্ধ্বক্রমে সাজিয়ে দেখব যে এখানে দুরকমভাবে করতে পারি। আমি xi আর fi বের করে নিলাম। xi হচ্ছে এগুলো এবং fi হচ্ছে পরিসংখ্যা, কোনগুলো কতগুলো আছে সেগুলো বের করে নিলে সেখান থেকেও আমরা বের করতে পারবো। এছাড়াও আমরা প্রদত্ত তথ্যের যদি সংখ্যাগুলির মানের ঊর্ধ্বক্রমে সাজাই সেক্ষেত্রেও আমরা কিন্তু sankhaguruman বের করতে পারবো। তাহলে একের দাগের যে সমস্যাটি বলেছে সেখানে দেখো কতগুলি সংখ্যা আমার বলে দিয়েছে। ঠিক আছে, 15, 16, 17, 18, 19 এরকম করে অনেকগুলি সংখ্যাই বলে দিয়েছে। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব, পরিসংখ্যাটা বের করে নেবো। প্রথমেই আমরা ঊর্ধ্বক্রমে সাজাই। তাহলে প্রথমেই আমরা যেটা লিখব যে প্রদত্ত তথ্যের সংখ্যাগুলি প্রদত্ত তথ্যের সংখ্যাগুলি মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তাহলে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে আমরা এবার পরপর লিখবো, ঊর্ধ্বক্রম অর্থাৎ ছোট থেকে বড় হিসেবে। প্রথমে এখানে সব থেকে ছোট দেখা আছে 15, এখানে আমরা দেখি সব থেকে ছোট হচ্ছে 15। 15 কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে। তার আগে কত আছে? 11 একটা আছে। ঠিক আছে, তার আগে 10 আছে, তাহলে সব থেকে ছোট হচ্ছে 10, তারপর হচ্ছে 11। ঠিক আছে, তারপর পরপর আছে 16, 17, 18, 19, ঠিক আছে। তাহলে প্রথমেই হচ্ছে 10, তাহলে প্রথমেই আমরা লিখলাম 10, তারপর হচ্ছে 11, তারপর হচ্ছে 14, ঠিক আছে। তাহলে এখানে যেগুলো আমরা লিখবো সেই তথ্যগুলোকে আমরা সেখানে কেটে দিলে কি হবে, আমাদের বুঝতে সুবিধা হবে। 10, 11 এবং আমরা আরও একটা যেটা লিখলাম সেটা হচ্ছে 14 নেই, 15 থেকে শুরু হয়েছে, তাহলে 15, তাহলে 10, 11, 15 হচ্ছে কটা, চারটে, চারটে 15 আমরা লিখলাম। এরপর দেখো এরপর কি দেওয়া আছে, 15গুলো কেটে দিয়েছি, এবার 16, 16 হচ্ছে একটা, দুটো, তিনটে, তাহলে তিনটে 16, তিনটে 16 আমরা লিখে দিলাম। এরপর দেখো বইয়ে 17 কটা আছে, একটা, দুটো, তিনটে, চারটে, 17 হচ্ছে চারটে। এরপর হচ্ছে 18, 18 হচ্ছে একটা, ঠিক আছে, একটু খুঁজে খুঁজে লিখতে হবে। 18 হচ্ছে দুটো, দুটো 18 এবং একটা হচ্ছে 19। সংখ্যা কত ছিল? 16। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টা হয়ে গেছে। তাহলে আমরা এখান থেকে আমরা কি পেয়ে যাবো, sankhaguruman টা বের করতে পারবো। তাহলে আমি প্রথমে এই ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিলাম। সাজানোর পর এখানে আমরা দেখবো বেশিবার কোনটি আছে, 15 17। দেখো 15 আছে চারবার, আর 17 আছে চারবার, 16 আছে তিনবার, 18 আছে দুইবার। তাহলে আমরা যেটা বেশি সংখ্যায় থাকবে সেটাকে লিখে নেবো। 15 16, 15 17, 15 ও 17 সংখ্যাটি, 15 ও 17 সংখ্যাটি সবচেয়ে বেশি বার আছে। বেশি বার মানে হচ্ছে বেশিটা কত, চারবার, বেশি বার আছে, ব্রেকেটে লিখে দিলাম বেশি বারটা কতবার আছে। তাহলে অতএব sankhaguruman, এখানে sankhaguruman কয়টি, দুটি। তাহলে এখানে sankhaguruman হচ্ছে দুটি। তাহলে আমরা এটি লিখবো যে অতএব এখানে sankhaguruman হচ্ছে দুটি। অতএব তথ্যের sankhaguruman দুটি, ঠিক আছে, sankhaguruman দুটি। তাহলে অতএব sankhaguruman দুটি কি কি, সংখ্যা গুরুমান একটি হচ্ছে 15 আর একটি হচ্ছে 17, ঠিক আছে। এখানে আমরা দুটো sankhaguruman পেয়ে গেলাম। তাহলে এইভাবে আমরা যে কোনো তথ্যের sankhaguruman বের করে নিতে পারি, ঠিক আছে। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে কি করলাম, যে প্রদত্ত তথ্যটা দেওয়া থাকবে সেটা মানের ঊর্ধ্বক্রমে সাজাবো, অর্থাৎ ছোট থেকে বড় হিসেবে সাজাবো। তারপর সেটাকে সাজানোর পর আমরা দেখব বেশিবার কোনটা আছে, যেটা বেশিবার থাকবে সেটা হচ্ছে ওই তথ্যের sankhaguruman. যদি কোনোটা দুবার থাকে সেই ক্ষেত্রে সেই দুটো সংখ্যাই sankhaguruman হবে। এরপর আমার দুইয়ের দাগের সমস্যা, দেখো দুইয়ের দাগের সমস্যাটা কি বলেছে, এখানে ওইরকমই সংখ্যা বলে দিয়েছে। এখানে দেখো বলে দিয়েছে যে নিচে আমাদের শ্রেণীর কিছু ছাত্রছাত্রীর উচ্চতা বলে দিয়েছে, ঠিক আছে। উচ্চতাগুলো কি আছে সেমিতে, এখানে দেখো 130, 31, এখানে সব থেকে যেটা ছোট সেটা হচ্ছে 130, ঠিক আছে। 130 আছে, 131 আছে, 132, 133, 134 এবং 135, ঠিক আছে। তাহলে এইগুলির মধ্যে কোনটা sankhaguruman, তাহলে আমরা ঊর্ধ্বক্রমে সাজাতে পারি। আরও একটা পদ্ধতি আমরা করতে পারি যে আমরা এটাকে xi এবং এটাকে fi ধরি, ঠিক আছে। কত কত সংখ্যা আছে সেটাকে আমরা যদি লিখি, এদিকে লিখি, এদিকে xi এবং এদিকে হচ্ছে fi, ঠিক আছে। এবং লেখার পর এটাকে যদি আমরা ছক কাগজে লিখে দিই, দেখো আরো সহজে আমরা কিন্তু বের করে দিতে পারবো, ঠিক আছে। আরো সহজে আমরা বের করে দিতে পারবো যে কোনটা কতগুলি দেওয়া আছে, ঠিক আছে। xi কতগুলি আছে, fi কতগুলি আছে, এইভাবে আমরা এইভাবে কিন্তু আরো সহজ যে ক্রমবর্ধমান যেটা সাজাচ্ছি আমরা সেটাতে কিন্তু আমাদের হয়তো কোনো একটা বাদ চলে যাবে, কিন্তু এই ক্ষেত্রে বাদ যাবে না, বা বাদ যদিও যাবে না, কারণ যতগুলো সংখ্যা আমরা শেষে গুনে নিচ্ছি, ঠিক আছে। এখানে দেখো 130, ঠিক আছে, 130 থেকে শুরু। তাহলে এবার আমরা এখানে রেখে দিলাম দেখো 130, ঠিক আছে। তারপর হচ্ছে 131, 132, 133, 134, 135, ঠিক আছে। তাহলে 130 কয়টা আছে দেখো গুনো, এখানে হচ্ছে একটা, দুটো, দুটোর পর হচ্ছে তিনটে, চারটে, চারটে, পাঁচটা, তাহলে পাঁচটা হচ্ছে 130, ঠিক আছে। এরপর হচ্ছে 131, 131 হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচ, ছয়, সাত, সাত, 131 হলো 7। তারপর হচ্ছে 132, 132 হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে, পাঁচটা, তাহলে 132 হলো পাঁচটা। তারপর 133, 133 হচ্ছে একটা, দুটো, তিনটে, তিনটে, চারটে, তাহলে 133 হলো চারটে। তারপর 134, 134 হচ্ছে একটা, একটা, দুটো, তাহলে দুটো হলো 134। আর 135 কটা? 135 হচ্ছে, এগুলোতে একটাও নেই, তাহলে এখানে হচ্ছে 135, একটা, দুটো, তিনটে, তাহলে এখানে দিয়ে দিলাম আমরা 3। তাহলে 5, এখানে 7, 12, 17, 21, এখানে 5, 26টা। এখানে দেখবো আমরা 26টা সংখ্যা আছে কিনা, ঠিক আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27। একটা কোথাও দেখো কিছু ভুল হয়েছে, ঠিক আছে। এই ভুল হয়ে গেলে খুঁজে পাওয়াটা কিন্তু খুব মুশকিল। আচ্ছা, এখানে যেটা ভুল হয়েছিল 135, দেখো এখানে 135, একটা, দুটো, তিনটে, চারটে, এটা আমরা দেখো দাগও দিইনি, ঠিক আছে। তাহলে এটা আমরা খুঁজে পেয়ে গেলাম খুব সহজেই। তাহলে এটা হয়ে গেল 4। তাহলে সবচেয়ে পরিসংখ্যা কোনটার বেশি আছে? দেখো 131-এর, 131-এর কয়টি? 60টি। তাহলে এখানে সব থেকে বেশি, এই তথ্যের সব থেকে বেশি কি আছে? 131 বেশি আছে, কয়টি? 60টি। তাহলে আমরা লিখব যে 131 সংখ্যাটি, 131 সংখ্যাটি সবচেয়ে বেশি বার আছে, বেশি বারটা কতবার? 7 বার। অতএব sankhaguruman, এই তথ্যের sankhaguruman, তথ্যটির sankhaguruman 131। ঠিক আছে, এখানে দেখো আমরা দুইয়ের যে সমস্যাটা ছিল সেটার আমরা সমাধান করলাম। প্রত্যেকটা এইভাবে সমস্যার সমাধান করলে কি হবে, তোমাদের খুঁজতেও সুবিধা হবে আর অঙ্কটি খুব সহজেই কিন্তু হয়ে যাবে। এই যে আমরা লিখে নিচ্ছি, দেখো এখানে আবার আমাকে গুনতে হচ্ছে, ঠিক আছে। এইভাবে তোমরা করতে পারো ছোট থেকে বড় হিসেবে সাজিয়ে। আমার মনে হয় এইভাবে করলেই তোমাদের সুবিধা হবে। তোমাদের যেটা মনে হয় সুবিধা সেটাই তোমরা কিন্তু করবে। এরপর তিনের দাগেরটা, এবারে দেখো তিনের দাগের যে সমস্যাটা আছে, তিনের দাগের সমস্যা বলেছে নিচে তথ্যের sankhaguruman লিখি। এখানে সব থেকে ছোট কত আছে দেখো, সব থেকে ছোট হচ্ছে 2 এবং সব থেকে বড় যেটা হচ্ছে সেটা হচ্ছে 7 8, ঠিক আছে। তাহলে 2 এবং 8, তাহলে আমরা প্রথমেই একটা ছক করে নিই। তাহলে আমরা এখানে রেখে নিই এক্স I, এটা হচ্ছে এফ আই। তাহলে হচ্ছে 2 3 4 5 6 7 8। এবার কোনটা কত পরিসংখ্যান আছে সেটা আমরা এখান থেকে খুঁজে বের করব, ঠিক আছে।
এটা আমরা প্রথমে লিখে নিলাম। এবার দেখো 2 কতগুলো আছে, আমরা এখান থেকে খুব সহজেই খুঁজে বের করতে পারবো। 2, এটা হচ্ছে একেরটা, 3-এর একেরটা 2, এখানে আমরা একটাও পেলাম না। 2 দেখো এখানে একটা আছে 2, তাহলে 2 হচ্ছে একটা, ঠিক আছে। এরপর হচ্ছে 3, 3 কোথায় আছে? এখানে 3 হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে 3 হলো চারটে। এরপর হচ্ছে 4, 4 এখানে হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, তাহলে 4 হচ্ছে 12। এরপর হচ্ছে 5, 5 কোথায় আছে? 5 হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 5 কটা হলো 9। এরপর হচ্ছে 6, 6 কটা আছে? একটা, দুটো, 6 হচ্ছে দুটো, ঠিক আছে। তারপর 7, 7 এবং 8, 7 হচ্ছে এখানে একটা আছে, আর কোথাও কিন্তু 7 নেই, 7 একটা, 8 একটা, ঠিক আছে, 7 একটা, 8 একটা। তাহলে এই পরিসংখ্যানটি একবার দেখে নাও, কত হচ্ছে 5, 17, 17 আর এখানে হচ্ছে 9, 17 আর 9 হচ্ছে 26, 26 আর 4 হচ্ছে 30। এখানে দেখো 30টা সংখ্যা আছে কিনা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30, তাহলে 30টা পরিসংখ্যা হয়ে গেছে। তাহলে এখানে সব থেকে বেশি কোনটা? সব থেকে বেশি লিখবো যে 100, এখানে হচ্ছে তোমার 4 সংখ্যাটি সবচেয়ে বেশি, মানে হচ্ছে 12 বার আছে, তাই তো? 4 সংখ্যাটি 12 বার আছে। অতএব তথ্যটির সংখ্যা গুরুমান সমান 4। দেখো আগের যে দুটি ছিল, আগের দুটির ক্ষেত্রে একটা ছিল সেমিতে এবং আর একটা ছিল টাকায়, তাহলে সেটা আমরা কিন্তু লিখিনি। এখানে হচ্ছে 131 সেমি এবং এখানে হচ্ছে 15 টাকা এবং 17 টাকা, এগুলি কিন্তু লিখে দিতে হবে, ঠিক আছে। তাহলে তিনের একটা হয়ে গেল। এবার তিনের আমরা দুইয়ের দাগের যেটা বলেছে সেটা দেখব। দেখো তিনের দাগের দুইয়ের যে সমস্যাটা আছে সেটাতে এখানেও সংখ্যা বলে দিয়েছে, এখানে 2 থেকে শুরু হয়েছে 19-এ শেষ হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা 2 থেকে শুরু করব, 2 তারপর 3, ঠিক আছে, 2 3 তারপরে হচ্ছে 8। তাহলে আমরা প্রথমে লিখব 2, 2 একটি আছে, 3ও একটি আছে, দেখো 2 একটি আছে এবং 3 একটি আছে, 2 একটি 3 একটি। এরপর কত হচ্ছে 8, 8ও আছে একটি, 8 একটি, এখানে একটি, দুটি, তাহলে লিখবো 8 হচ্ছে দুটি। এরপর হচ্ছে 10, 10 কয়টি আছে? 1 2 3 4 5, তাহলে 10 হলো 5টি, 10 কত? 10 হলো 5টি। এরপর কি আছে? 11, 11 হচ্ছে একটি, দুটি, 11 হচ্ছে দুটি, 11 হলো দুটি। এরপর হচ্ছে 12, 12 এখানে কয়টি আছে? 12 এখানে নেই, সরি এখানে 12 নেই, তাহলে 12 আমাদের লেখার প্রয়োজন হবে না। 11-র পর আছে 14, 13ও নেই, 11 পর আছে 14, এখানে 14 দেখো কয়টি আছে, এখানে 14 হচ্ছে একটি, ঠিক আছে, 14 একটি আছে, তাহলে আমরা লিখব 14 হচ্ছে একটি। তারপর হচ্ছে 15, এখানে 15 কয়টি আছে? এখানে আছে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, তাহলে 15 হচ্ছে পাঁচটি। এরপর কত হচ্ছে 16, 16 এখানে আছে, দেখবো আমরা এখানে 16 হচ্ছে একটি, তাহলে 16 কটি হলো? 16 হচ্ছে একটি। এরপর হচ্ছে 17, ঠিক আছে, 16 হয়ে গেল একটি। এরপর হচ্ছে 17, 17 আমরা দেখবো এখানে হচ্ছে একটি, দুটি, তাহলে 17 হয়ে গেল দুটি, 17 দুটি, 18 আর 19, 18 কয়টি আছে দেখবো, এখানে 18 হচ্ছে একটি, দুটি, 18 হচ্ছে দুটি আর 19 হচ্ছে দুটি। দেখো সবগুলো কাটা হয়ে গেছে, তাহলে 18 দুটি 19 দুটি। আমরা যখন এখানে দেখবো সব কাটা হয়ে যাবে, তো আমরা জানবো ওখানে লেখা হয়ে গেছে, কারণ আমরা ওইদিকে লিখছি এদিকে কাটছি, তাহলে আমাদের খুব সহজেই এটা মনে থাকার কথা এবং খুব সহজেই বুঝতে পারবো যে কোনটি বেশি থাকছে। তাহলে এখানে দেখো 1 2 4, 4 আর 5 9, 11, 11 12, 17, 20, 24। এখানে দেখবো আমরা 24টা আছে কিনা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24, তাহলে 24 পরিসংখ্যা মিলে গেছে। তাহলে এবার আমরা লিখবো যে কোনটি কোনটি বেশি আছে। দেখো এখানে এই পরিসংখ্যাটা আর এখানে দুটোই দেখো পাঁচটা পাঁচটা করে আছে, কত? 10 এবং 15। তাহলে আমরা লিখব 10 এবং 15 সংখ্যাটি সবচেয়ে বেশি ব্র্যাকেটে 5 বার আছে, অতএব তথ্যটির সংখ্যা গুরুমান 10 ও 15। ঠিক আছে, তথ্যটির sankhaguruman 10 ও 15। তাহলে তিনের দাগের যে সমস্যা, সেই সমস্যাটার সমাধান আমরা করলাম। এরপর আমরা চারের দাগের দেখব। চারের দাগেরটা এইভাবেই কিন্তু ছক করা আছে, তাহলে আরো সহজেই করতে পারবো। দেখো চারেরটা কি বলেছে, আমাদের পাড়ার একটি জুতোর দোকানে বিশেষ কোম্পানির জুতো বিক্রির পরিসংখ্যা বিভাজন তালিকা। এখানে সাইজ বলে দিয়েছে XI এবং পরিসংখ্যা বলে দিয়েছে FI। তাহলে সাইজ হচ্ছে যখন সাইজ 2 তখন তিনটে বিক্রি হয়েছে, 3 নম্বর সাইজে 4টি, 4 নম্বর সাইজে 5টি, এরকম করে বলেছে, 9 নম্বর সাইজে 2টি। উপরের পরিসংখ্যা sankhaguruman নির্ণয় করি। ঠিক আছে, তাহলে এখানে এই যে ছকটা, সেই ছকটাই আমি খাতাতে লিখে নিয়েছিলাম, ওই ছকটাকেই। তাহলে এখানে আমরা আগেরগুলো কি করছিলাম, তথ্যগুলো দেওয়া ছিল ছকে করছিলাম, এখানে ছকটাই দেওয়া আছে। তাহলে এখানে কোনটা কোনটা বেশি আছে আমরা দেখেই বুঝতে পারছি। এখানে দেখো 4 সাইজের আছে 5টি এবং 6 সাইজের আছে 5টি। ঠিক আছে, এই দুটো সাইজের কিন্তু 5টি করেই আছে। তাহলে আমরা লিখব যে তথ্যটিতে 4 ও 6 সাইজের পরিসংখ্যা সবচেয়ে বেশি, মানে 5 বার আছে, অতএব সংখ্যা গুরুমান দুটি, sankhaguruman হবে দুটি, তাহলে sankhaguruman হবে দুটি। তাহলে sankhaguruman 4 সাইজ ও 6 সাইজ, এই 4 সাইজ এবং 6 সাইজের, 4 সাইজ এবং 6 সাইজের যে মানগুলি আছে সেই মানগুলি বেশি বিক্রি হয়েছে, অর্থাৎ 5টি, এখানে হচ্ছে 5টি। তার জন্য সংখ্যা আমরা জানি যেটাই বেশি হবে সেটাই sankhaguruman হবে। তাহলে তথ্যগুলিকে ঊর্ধ্বক্রমে সাজিয়ে আমরা sankhaguruman বের করতে পারি। আবার আমরা ছকে এইভাবে ছকে এক্স I এবং এফ আই করেও আমরা বের করতে পারি। যেটা তোমাদের সুবিধা হবে তোমরা সেটাই কিন্তু করবে, তোমাদের যেটা সহজ মনে হবে সেটাই করবে। আমরা তাহলে পার্ট ওয়ানে 1 থেকে 4 পর্যন্ত সমস্যার সমাধান করলাম। পার্ট টুয়ে আমরা 5 থেকে 6-এর 5 থেকে 8 পর্যন্ত সমস্যার সমাধান করব। এর পরবর্তীতে আমরা যে শর্ট কোশ্চেনগুলো থাকবে সেটা একটা পার্টে, অর্থাৎ 26.4কে তিনটি পার্টে ভাগ করে আমরা সমস্যার সমাধানগুলি করব। এগুলি বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদেরকে জানাবে। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তী ক্লাসগুলি পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাস নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। তখন পর্যন্ত সকলকেই ধন্যবাদ। সবার দিন শুভ হোক, ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো।